এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আরও একবার মৌসুমি বায়ু অক্ষরেখা কিন্তু সক্রিয় হতে চলেছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি, ভারী বৃষ্টি বেশ কিছু জায়গায়, বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। আমরা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাবো। তার আগে দর্শক বন্ধুরা, আজকে আবহাওয়ার পরিস্থিতিটা কেমন থাকবে সরাসরি আজকের আবহাওয়াটা আপনাদের মাঝে শেয়ার করার পর তারপরে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা সরাসরি আজকের আবহাওয়ার আপডেটে চলে যাই। তো আজকে আবহাওয়াটা কেমন থাকবে আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে হচ্ছে যে ছয়ই জুন বৃহস্পতিবার। আজকে দক্ষিণবঙ্গ ও বাংলাদেশে বা পশ্চিমাঞ্চলের জেলাতে কতটা বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে আমরা সরাসরি দেখুন। আমরা একদম চলে আসছি, একটা থেকে দেখাচ্ছি। আমরা দেখুন এই মুহূর্তে যদি দেখাই তাহলে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে বাংলাদেশ, মনমোহন সিংহ এবং কালাই, রংপুর, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। তো আমরা দেখতে পাচ্ছি এবং বিস্তীর্ণ জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে দর্শক বন্ধুরা। রাত্রেবেলা অনেক জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে পশ্চিমাঞ্চলে, তার সাথে সাথে রাত্রেবেলা উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত চলছে। আমরা একটু তার আগে উপগ্রহ রেডার চিত্রে যাই। দেখুন এই মুহূর্তে আমরা দেখাচ্ছি কিন্তু মেঘের পরিস্থিতি কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, এখানে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি, রংপুর, তারপরে বন্ধুরা আমরা দেখাচ্ছি কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, কিশোরগঞ্জ, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বকরা, এই সমস্ত জায়গা, মনমোহন সিংহ, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত। সিলেট বিভাগের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গের দিকে ঘন ঘন ঘটা হচ্ছে মেঘের পরিস্থিতি। পরবর্তী ক্ষেত্রে কিন্তু বৃষ্টির পরিস্থিতি কিন্তু আসতে চলেছে, আমরা সরাসরি দেখতে পেলাম। এবং পশ্চিমাঞ্চলে একটু মেঘলা weather থাকতে পারে, প্রচণ্ড জলীয় বাষ্প রয়েছে। তো দেখুন সমস্ত জায়গায় মেঘলা weather থাকবে না, একদম সারাদিনের আবহাওয়ার পরিস্থিতি আমরা দেখাচ্ছি। মেঘলা weather থাকতে পারে, কোথাও বা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং কোথাও বৃষ্টিপাত হতে পারে। মূলত উত্তরবঙ্গের জায়গাগুলিতে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব সব থেকে বেশি রয়েছে। আজকের ক্ষেত্রে আমরা সরাসরি চলে যাব আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। দেখুন এই মুহূর্তে আমরা আসার পর দেখতে পাচ্ছি এইগুলোতে বৃষ্টিপাতের আশঙ্কা বিক্ষিপ্ত আকারে। তারপরে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি এইখানটাতে মোটামুটিভাবে এইখানটাতে হালকা বিক্ষিপ্তভাবে পশ্চিমাঞ্চলে হতে পারে। দেখুন সমস্ত জায়গাতে প্রযোজ্য নয়, আবারও বলছি বৃহস্পতিবার ছয়ই জুন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে না, ঠিক আছে।
খুলনা, বরিশাল, পিরোজপুর, ঢাকা, তারপর আমরা দেখাচ্ছি মোটামুটি মাদারীপুর, মতিরহাট, এখানে আপনার সন্দ্বীপ, ফরিদগঞ্জ, কুমিল্লা, তারপরে নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মনমোহন সিংহ, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি তো আমরা দেখতে পাচ্ছি। তারপরে দেখুন এখানটাতে বৃষ্টিপাতের কোথায় কোথায় সম্ভাবনা থাকছে। তারপরে যখন আমরা রাত্রেবেলা যাচ্ছি, মোটামুটিভাবে যদি বলতে হয়, দেখুন মোটামুটি একটা যদি এক্সপেকটেশান দিয়ে বলতে হয় তাহলে ঢাকা বিভাগ বৃষ্টিপাত পেতে চলেছে আজ বৃহস্পতিবার। এখানে মনমোহন সিংহ, আমরা যদি এখানটাতে বলি ধানবাদ, দুর্গাপুর এবং কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা পশ্চিমাঞ্চলের ওপরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার সাথে শিলং, সিলেট, মনমোহন সিংহ, পরবর্তী ক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। আমরা যখন রাত্রি দুটোর সময় প্রবেশ করেছি তখন দেখতে পাচ্ছি মনমোহন সিংহ, সিলেট, শিলচর এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু ইন্টেন্সিটি এবং উত্তরবঙ্গের দিকে আমরা দেখছি উত্তরবঙ্গের দিকে আস্তে আস্তে বাড়ছে এবং কমছে, বাড়ছে এবং কমছে, কখনো ভারী, কখনো বৃষ্টিপাত হচ্ছে, কখনো বা থেমে যাচ্ছে, এইভাবে কিন্তু থাকছে। আমরা তারপর একদম আট তারিখ পর্যন্ত যাচ্ছি। আমাদের দক্ষিণবঙ্গের পরিস্থিতি এবং কিন্তু বাংলাদেশের পরিস্থিতি কিন্তু অনেকটাই পরিবর্তন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেকটা বৃষ্টিপাত থেমে যাওয়ার মতন পরিস্থিতি হতে পারে, কিন্তু উত্তরবঙ্গ এবং বাংলাদেশ বিভাগের বেশ কিছু জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে, তবে খুব উপরের দিকে থাকবে। যেমন দেখুন ঢাকার উপরে রয়েছে আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গা, সিলেট, মনমোহন সিংহ দেখতেই পাচ্ছেন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো এবারে দর্শক বন্ধুরা আমরা এক নজরে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেবো, একটু তাড়াতাড়ি করে দেখাবো কেননা ভিডিও লম্বা হয়, সেই ক্ষেত্রে দর্শক বন্ধুদের দেখতে অসুবিধা হওয়ার কারণ রয়েছে, সেই ক্ষেত্রে আমরা একটু তাড়াতাড়ি দেখাবো। দেখুন দশ তারিখ, দশ তারিখ পরিস্থিতিটা দেখুন, দশ তারিখ দেখতে পাচ্ছেন পুরো উত্তরবঙ্গ একদম লাগোয়া যে সব সমস্ত জায়গা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কিছুটা মালদা, কিছুটা উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, কালাই, মনমোহন সিংহ, সিলেট, শিলচর, শিলং। হ্যাঁ, এই দেখুন বাড়ছে, দেখুন ক্রমশ বাড়ছে, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি। দেখুন আমরা দেখুন এখানটায় একটু মিটার কাঁটাটা লাগাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এইখানটাতে দেখুন, এইখানটাতে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ, চল্লিশ এখানটাতে, তারপর আমরা সাতচল্লিশও পাচ্ছি, আটচল্লিশ এমএমও পাচ্ছি। দেখুন এখানে মোটামুটি আমরা এই জায়গাগুলো দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর, ঠাকুরগাঁও, মনমোহন সিংহ, সিলেট, শিলং, এখানে শিলচর, এই সমস্ত উত্তর দক্ষিণ দিনাজপুর, কালাই, মালদা, এই জায়গাগুলো উপরেই বৃষ্টিপাত দশ থেকে বৃষ্টিপাত থাকবে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু একটা মারাত্মক ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপর আমরা একটু আপনাদেরকে তাড়াতাড়ি দেখাবো। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টি কমে যাওয়ার ভুকুটি পাচ্ছি। তো তারপরে আমরা মোটামুটি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে, তবে কিন্তু সব সময় বৃষ্টিপাত নেই, ভারী বৃষ্টিপাত নেই, ঠিক আছে। দক্ষিণবঙ্গ পশ্চিমের জেলা মোটামুটি ভারী বৃষ্টি সে অর্থে কিন্তু আস্তে আস্তে কমে যেতে চলেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন এইখানটাতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, রংপুর, এখানে আমরা মনমোহন সিংহ, সিলেট, এখানে শিলচর, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি। তারপরে দেখুন এখানে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, এগিয়ে নিয়ে যাই এটা বারোই জুন বুধবার, মোটামুটি দশই জুন থেকে বৃষ্টি বাড়ার আশঙ্কা রয়েছে বেশ কিছু জায়গায় দেখতে পাচ্ছেন। এখানে আমরা যদি দেখাই দর্শক বন্ধুরা, দেখুন এখানে পঞ্চাশ এম এম বৃষ্টিপাত রয়েছে শিলং, সিলেট, শিলচর, মনমোহন সিংহ, ঢাকা বিভাগ, কালাই, রংপুর এই সমস্ত জায়গায়, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম কিন্তু উত্তরবঙ্গ পর্যন্ত বিস্তৃত হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। দেখুন সেই পরিস্থিতি কিন্তু আসবে, আমরা দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে বৃহস্পতিবার, শুক্রবার চলে এলাম। শুক্রবারকে এখানে কি কি পরিস্থিতি হয়, চোদ্দো তারিখ, চোদ্দোই জুন আমরা দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছি চোদ্দোই জুন থেকে আবহাওয়ার কন্ডিশনটা অনেকটা পরিবর্তন হতে পারে। কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, ফরিদপুর, শান্তিপুর, পাবনা এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে মেহেরপুর, রাজশাহী বিভাগ, সিলেট, শিলং এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব কিন্তু লক্ষ্য করা যেতে পারে। দেখুন এখানে কিন্তু ধীরে ধীরে চিত্র বদলাচ্ছে। আমরা কিন্তু যেই কথা বলছিলাম, মনমোহন সিংহ, সিলেট, ঢাকা, শিলচর, শিলং এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত পনেরো তারিখ দেখুন এইবারে কিন্তু বৃষ্টিপাত বাড়ছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বহু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন এখানে আমরা বকড়া, মনমোহন সিংহ, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, কিশোরগঞ্জ, আগরতলা, কুমিল্লা, এখানটায় কিছুটা ত্রিপুরা, এখানে মতিরহাট, ফরিদগঞ্জ, এখানে আমরা শান্তিপুর, মেহেরপুর, কাটোয়া, প্রায় দুর্গাপুর, পশ্চিমের কিছু জেলা উপরে কিন্তু মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টি। তার সাথে সাথে উত্তরবঙ্গের জায়গাতে বৃষ্টিপাত, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। দেখুন দর্শক বন্ধুরা, এখানটাতে আমরা সরাসরি একটু অসুবিধার কারণ হলো আমরা তার জন্যে অবশ্যই মার্জনা চাইছি আপনাদের কাছে। তো তারপরে দেখুন এখানটাতে আমরা সরাসরি দেখতে পাচ্ছি লোহাগড়, লোহাগড় পনেরো তারিখ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আটত্রিশ M M point seven M M বৃষ্টিপাত। তারপরে নাগরপুর, কাপাসিয়া, পাবনা এই সমস্ত জায়গায় দেখুন বন্ধুরা, খুলনা, কিছুটা সাতক্ষীরা। দেখুন যেহেতু এখানে আপনাদের একটু নর্থ ইস্টার্লি রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু একটু শিফট করবে পশ্চিমাঞ্চলের জেলার উপরে, কলকাতার উপরেও কিন্তু বৃষ্টিপাত আসছে পনেরো ষোলো এই সমস্ত দিনে কিন্তু আমরা একটা ভালো বৃষ্টিপাত পেতে চলেছি, ভারী বৃষ্টিপাত পেতে চলেছে একদম দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, বাংলাদেশে কিন্তু ভালো পরিমাণে একটা বৃষ্টিপাত আসছে। বন্ধুরা আমরা সমস্ত দিক দেখালাম। আমরা এবারে আপনাদেরকে একটু চলে যাব একদম সরাসরি টেম্পারেচারের ব্যাপারটা দেখাতে। বন্ধুরা টেম্পারেচার কি থাকবে আমরা একটু টেম্পারেচারটা দেখাচ্ছি আপনাদেরকে। আজকে হচ্ছে ছয়ই জুনের ক্ষেত্রে টেম্পারেচার ঊর্ধ্বমুখী বা না নিম্নমুখী। মোটামুটি বন্ধুরা আমরা কিন্তু দেখছি খুব একটা যে গরম বা খুব একটা যে অস্বস্তিকর ব্যাপার সেরকম আমরা নেই, তবে বেলা বাড়ার সাথে সাথে গায়ে ঘাম এবং অস্বস্তিকর পরিস্থিতি পশ্চিমাঞ্চলে থাকতে পারে। এখানটায় আপনার রাঁচি, ধানবাদ, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানটায় আপনার দুর্গাপুর, দেওঘর, এইখানটায় আপনার রয়েছে বলছি বর্ধমান, আরামবাগ, চন্দননগর, এইগুলোর দিকে কলকাতার পর থেকে কিন্তু অস্বস্তি থাকবে, কিন্তু অনেকটা কম থাকবে। পশ্চিমাঞ্চলেও কিন্তু তুলনামূলক আগের থেকে যে আগে একটা সিচুয়েশন চলছিল প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ করে একটা যেন অস্বস্তিকর ব্যাপার বা একটা অস্বস্তিকর পরিবেশ, এইগুলো একটা আমরা দেখেছি বা আপনারাও সেই সমস্ত জিনিস কিন্তু মানে টের পেয়েছিলেন যে একটা সেই গরমের কি সে দাবানলের মতন পরিস্থিতির ব্যাপার। তো সেই জিনিসগুলো চলে গিয়েছে, সেই জিনিস নেই, তো অনেকটাই নর্ম্যালিটি ব্যাপার রয়েছে। তো আমরা এবারে বন্ধুরা সরাসরি চলে যাব আপনাদেরকে একটু দশ দিনের একটা বৃষ্টির গ্রাফ দেখাতে। আমরা দশ দিনের ভেতরে একটা কি গ্রাফ আসছে আমরা দেখব। তো আমরা দেখুন একটু বারো ঘন্টা দিয়ে ক্লিক করি, দেখুন যা পরিস্থিতি আসছে অতি ভয়ানক। আমরা বারো ঘন্টার ভিতরে বৃষ্টিপাত পেতে চলেছি হালকাভাবে পশ্চিমাঞ্চল, একটু কলকাতা খুবই সামান্য কিন্তু তার সম্ভাবনা, বাকিটা উত্তরবঙ্গের দিকে শিলিগুড়ি, রংপুর, কালাই, গোয়ালপাড়া, গুয়াহাটি, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। আমরা একটা চব্বিশ ঘন্টার ভিতরে দেখছি এরিয়া বাড়ছে একটু, বাংলাদেশ, সিলেট এই সমস্ত জায়গা তিন দিনের ভিতরে দেখছি কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে দেখছি আমরা আস্তে আস্তে কিন্তু সেই বাংলাদেশ এবং মোটামুটি কিছুটা এবং উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গাতে। তারপরে দেখুন দশ দিনের ভেতরে বন্ধুরা এখানে অতি তীব্র বৃষ্টিপাত, দেখুন এগুলো মানে অতি ভয়ানক পরিস্থিতির মতন পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি কত এমএম দেখাচ্ছে দেখুন দর্শক বন্ধুরা, এখানে মারাত্মক ক্ষয়ক্ষতি, এরকম একটা পরিস্থিতি ভয়াবহতা লক্ষ্য করা যেতে পারে, এরকমই একটা মানে আমরা দেখতে পাচ্ছি অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু কোথাও বা আটশো, কোথাও বা সাড়ে সাতশো, কোথাও বা নশো এমএম করে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তবে এটা একটা অ্যানিমেশন পেজ, এটা থেকে মোটামুটি বৃষ্টির গড় বলা সম্ভব নয়, ঠিক আছে, বৃষ্টির গড় বলা সম্ভব নয়। এটা একটা অ্যানিমেশন পেজ, এইটা কোথায় কোথায় বৃষ্টি হতে পারে সেটার গ্রাফ এবং বৃষ্টির পরিমাণটা কিন্তু কিছুটা সঠিক হয়ে থাকে, তবে এটা গোটাটা সত্য নয়, ঠিক আছে। তো আমরা এবারে চলে যাব আপনাদেরকে একদম একটু দেখুন, এখানে আমরা পরিস্থিতিগুলো আপনাদেরকে দেখালাম, টেম্পারেচার বলুন, আবহাওয়া বলুন, এখানে আপনার দশ দিনের গ্রাফ বলুন। তো আজকের ক্ষেত্রে একটা ঝড় বৃষ্টির ব্যাপারটা একটু দেখাবো। ঝড় বৃষ্টি দেখুন আজকের ক্ষেত্রে কি বলছে। আজকে আমরা দেখতে পাচ্ছি একটার সময় ঢাকা বিভাগ, ফরিদপুর, এখানটায় আপনার কাপাসিয়া, মনমোহন সিংহ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টির ইন্টেন্সিটি বা ইন্টেন্সিটি লক্ষ্য করা যেতে পারে। তারপর দেখুন আস্তে আস্তে আমরা এটা নিয়ে যাব, নিয়ে আসার পরে দেখুন ঝড় বৃষ্টি কোথায় কোথায় হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। খুলনা, এই পাশটা আপনার মেহেরপুর, পশ্চিমাঞ্চলের কিছুটা, মনমোহন সিংহ, সিলেট, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত বা ঝড় বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। দেখুন এগুলো বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত মোটামুটি। তারপরে শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, আস্তে আস্তে রংপুরের দিকে এবং পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে সরে যাচ্ছে। তো বন্ধুরা আমরা আপনাদেরকে সমস্ত আপডেট দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।